কি বন্ধুরা, কেমন আছো সবাই? এটাই ভাবছো তো সেজেগুজে কোথায় যাচ্ছি? হ্যাঁ, স্কুলে যাচ্ছি, এই পড়াশুনো করতে। না, একদমই তাই না, মেয়ের স্কুলে কার্নিভাল আছে, সেই জন্য যাচ্ছি। তো চলে এলাম স্কুলে। দেখো বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে স্কুলটা, কিন্তু একদম রোডের উপরেই। চলো এবার ভেতরে যাওয়া যাক। কি সুন্দর সাজিয়েছে না ভেতরটা। চলো তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাবো। কি ভালো লাগছে, সমস্ত স্কুল ড্রেস পরে এসেছে, প্যারেন্টসরাও এসছে, যেরকম আমি এসেছি। এই যে মেয়ে, ও তো একটু পরেই এবার ওর বন্ধুদের সাথে মিট করবে। তোমাদেরকে একটু দেখাচ্ছি ভেতরটা কীরকম সাজিয়েছে। ও বাবা, এটা আবার কি পোলার বিহার! ওফ, এরা তো অনেকেই ফটো তুলছে। আমারও তুলতে ইচ্ছা করছিল, কিন্তু বাচ্চাদের মধ্যে সবাই হাসবে। যাই হোক, মেয়ে কিন্তু তুলেছে ফটো এখানে। এই যে দাঁড়িয়ে গেছে ওর বন্ধুর সাথে ফটো তুলতে। তবে পোলার বিয়ারটা কিন্তু দারুণ লাগছে বলো। ও, এইবার তো আর তর সইবে না ওর, চলে এসছে খাওয়ার দিকে। এটা পোলাও আর চিকেন কষা, অনেকেই খাচ্ছে, ওদের কুপন সিস্টেম করেছে। ভেতরটা দেখো কি সুন্দর সাজিয়েছে। আমিও খাবো, তবে আগে একটু শ্যুট তুলে নিই ভিডিওটা, তারপর। দেখছো, এটা কিন্তু ওদের মানে আয়োজন করেছে যে পোলাও আর চিকেন, যেটা আমার মেয়ে খাচ্ছিল একটু আগে। তো আমি তো ভেজ খাবো আজকে থার্সডে, সেই জন্য নিয়েছি পনির আর চাউমিন। দেখতেই পাচ্ছ পনিরের পিসগুলো কিন্তু বড়ই ছিল। এবার আমি এটা খেয়ে নিই। তবে অনেক কিছু করেছে কিন্তু এখানে, শুধু যে এই চাউমিন, পনির, তারপরে হচ্ছে মেয়ে যেটা নিল পোলাও চিকেন, তা কিন্তু না, কোল্ড ড্রিঙ্কস আছে, বিরিয়ানি আছে, অনেক রকম জিনিস আছে। আমি কুপনে এগুলোই খাচ্ছি। আর মেয়ে তো এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়েও নিয়েছে অলরেডি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো বন্ধুরা চলো তোমাদের ঘুরে দেখাই যে স্কুলে কী কী করেছে। এখন চলে যাব আমরা অ্যাকোয়াটিকে। কি সুন্দর সাজিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। মেয়ে তো ফটো তুলছে বন্ধুদের সাথে। তো দেখতেই পাচ্ছ এবারে ঢুকে যাচ্ছি অ্যাকোয়াটিক ওয়ার্ল্ডে।
হুম হুম দারুণ সাজিয়েছে কিন্তু। দেখো ছোট ছোট বাচ্চারা, সমস্ত স্কুলের বাচ্চারা মিলে এত সুন্দর লাগছে ভাইবসটা। তো দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি পুরো ব্লু, মনে হচ্ছে একদম কিন্তু জলের মধ্যেই আছি কি তাই না? আরও ফিশ আছে এর মধ্যে, দেখাবো তবে সত্যিকারের না, অবশ্যই সবই সাজানো। কি সুন্দর লাগছে পুরো জায়গাটা ব্লু করা লাইট, ওফো মনে হচ্ছে যেন আমি জলের মধ্যেই আছি। তো দেখতেই পাচ্ছ আমিও কিন্তু বেশ পাল্লা দিয়েছি মেয়ের সাথে। আর আমার পিছনে কি আছে দেখছো? ডলফিন। এই যে বড্ড মিস করছি আজকের, আমারও সেই স্কুল ছোটোবেলা সব কিছু, তাই বড্ড ভালো লাগছে, অন্য রকম একটা ভালো লাগা, স্কুলের সব কিছু মনে পড়ে যাওয়া। যাই হোক চলো তোমাদেরকে দেখালাম, এবার দেখি অন্য জায়গায় যাব। এদিকটা আবার একটা অন্য স্টল দিয়েছে, এখানে ইয়েলো হাউসের যে স্টলটা দিয়েছে তার মধ্যে নানা রকম চিকেনের বা ফিশের নানা রকম আইটেম আছে, বিরিয়ানি আছে। এবার দেখি মেয়ে এখান থেকে আবার কি নেয়। এ কি আমার নিয়ে চলে এসছে মকটেল, এক্ষুনি কোল্ড ড্রিঙ্কস খেলো আবার মকটেল। তো ঠিক আছে চলো দেখা যাক এদিকে কি আছে। এ কি ডোরেমন না? হ্যাঁ তাই তো। খুব বাপরে বাপ, ডোরেমন বুঝতে পেরেছি আমি ভিডিও করছি, ডোরেমন কিন্তু ফিরে দেখলো। দেখছো বন্ধুরা ভেতরটা স্টেজের সামনে কি সুন্দর করে সাজানো হয়েছে, ক্রিসমাস ট্রি, তারপরে এই যে দেখতেই পাচ্ছ সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি দেখতেই পাচ্ছ বেল লাগানো, আর স্টেজে সান্টা সাজিয়েছে, প্রোগ্রাম হচ্ছে স্টেজে। কি সুন্দর ওয়ালে নানান ধরনের পিকচার লাগিয়েছে। তো সব দিকটাই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে, কি সুন্দর সাজানো হয়েছে দেখতেই পেলে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। তো আমার পড়াশুনো কমপ্লিট, তো এবার বাড়ি ফিরবো। কেমন লাগলো আমার আজকের ব্লগটা? ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলে দেখে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজে দেখলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও।